চটি চাটার নাম করে আর কতখানি নিচে নামবে?
যে হাইকোর্টে রোজিনা রহমান বঙ্গটিভির সাংবাদিক তাকে আক্রান্ত হতে।
পিসির বিরুদ্ধে ভাইপো বা মায়ের বিরুদ্ধে ছেলে যাই বলুন না কেন, কনস্পিরেসি করতে ছাড়। যাদবপুরের বাম বাহিনীর সঙ্গে শেখ শাহজাহানের লুঙ্গি বাহিনীর কোনো তফাৎ নেই। এই ভুয়ো ভোটারগুলো বাংলাদেশি, এই ভুয়ো ভোটারগুলো রোহিঙ্গা, এই ভুয়ো ভোটারগুলো জঙ্গি, অবৈধ অনুপ্রবেশকারী, যারা কিনা সীমান্ত পেরিয়ে রাতের অন্ধকারে তৃণমূল এজেন্টদের মাধ্যমে যারা প্রবেশ করে। এখানে তৃণমূল এজেন্টদের মাধ্যমে তারা আধার কার্ড বানায়, ভোটার কার্ড বানায়, প্যান কার্ড বানায়। শীতকাল সদ্য গেছে, গরমকাল আসছে, বসন্তকাল, যেমনি সাপ তার গর্ত থেকে বেরোয় সেরকম হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় গর্ত থেকে বেরোতে চাইছে। এখন আগের বারেই তো আমরা শুনছিলাম যে অভিষেকই মুখ্যমন্ত্রী হতে পারেন, তারপরে তো চটি পিসির পা স্লিপ করে গেল না মাথায় কি লেগে গেল ভগবান। এই মাদারির খেলার মতন দুজনে মিলে নাচাতে চাইছেন বাংলার জনগণ। প্রতিটা মানুষ এই মুহূর্তে তৃণমূলের র্যাডারে আছে। হয়তো কালকেই আমি আজকে এই কথাগুলো বলছি, হয়তো কালকেও আমার সাথে কোনো অঘটন ঘটে যেতে পারে।
তৃণমূলের দলীয় সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন মুকুল রায়ের সম্বন্ধে বেইমান বলছেন, ঠিক সেই সময় সেখানে উপস্থিত রয়েছেন তার ছেলে শুভ্রাংশু রায়। যখন অনুষ্ঠান শেষে শুভ্রাংশুকে সাংবাদিকরা প্রশ্ন করেন যে তোমার বাবার সম্বন্ধে এই ধরনের কথা বলা হলো, তিনি বলছেন আমি আনন্দিত, এটা ঘরের ব্যাপার।
দেখুন, একটা কথা বলতে চাই এখানে, মানে একটা বাংলায় প্রবাদ বাক্য আছে, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন, মানে একটা তৃণমূল যেটা মীরজাফরের দল, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি তার একজন মীরজাফরের সৈনিক, গাদ্দার সৈনিক, তিনি যেমনি শুয়োর কচু চেনে, তেমনি অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন গাদ্দার একজন গাদ্দারকে খুব ভালো করে চিনেছেন, হয়তো উনি বলতে পারেন সেটা। কিন্তু একটা বিষয়, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ভোটের পরে আমরা দেখেছিলাম না, একদম মালা ছালা পরিয়ে মুকুল রায়কে তিনি দলে নিয়েছিলেন, আমরা দেখেছিলাম। তো তাহলে কি উনি গদ্দার মানে মুকুল রায়কে দলে নিয়েছিলেন? এটা আমার প্রশ্ন। আর আরেকটা যে বিষয়, শুভ্রাংশু রায়ের ব্যাপারটা, দেখুন তৃণমূল এমন একটা দল যেখানে পিসির বিরুদ্ধে ভাইপো বা মায়ের বিরুদ্ধে ছেলে যাই বলুন না কেন, কনস্পিরেসি করতে ছাড়ে না। আমরা বারবার দেখি এটা নতুন তৃণমূল, অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা এরকম বারবার দেখেছি। মানে পিসির হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়া বা নিজে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য নানা রকম বিষয়, হ্যাঁ, অন্য অন্য টিমের লোক দিয়ে নানা জায়গায় গোটা কলকাতা শহর আমরা দেখেছি এর আগে প্ল্যাকার্ডে ছেয়ে গেছে যে নতুন সেনাপতি, নতুন পথের দিশারি, এটা নতুন তৃণমূল। তো নতুন পুরাতনের দ্বন্দ্ব, গদ্দারি, এটা তৃণমূলের মানে একদম যাকে বলে ওই যেরকম মহাভারত হয় না, এটা তৃণমূলের মহাভারতের মতো। মানে এই শব্দগুলো সঙ্গে খুব পরিচিত, এইভাবেই ওরা দলটা উঠেছে, এইভাবেই তৃণমূল দলটা হয়। এবং এই যে বাবা ছেলের কথা বলছেন, আসলে শুভ্রাংশু বাবু এমন একটা দল করেন যেখানে একটাই পোস্ট, বাকি সবাই ল্যাম্প পোস্ট, মানে সবাইকে তাদের নিচেই থাকতে হয়। এবং বাবাকে যদি গাদ্দার বলা হয় সেটাও ছেলেকে হাসি মুখে সহ্য করে নিতে হবে, যদি চপেটাঘাতও করে বা চটি দিয়ে গালে দুটো মেরেও দেয় তাহলেও সেটা সহ্য করতে হবে। কারণ তৃণমূল দলটা যারা করে তারা প্রত্যেকে কাটমানির উপরে সংসার চালায়, এবং এই দলটা যদি তারা না করে তাদের ঠাঁই হবে শ্রীঘরে। খুব ভালো করে তারা জানেন, কারণ প্রত্যেকে এত বেশি দুর্নীতিগ্রস্ত, এত এত দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন, কাজেই তারা যদি দুর্নীতি না করেন, আজকে সরে যান, ন্যূনতম ভাতটুকু পর্যন্ত খেতে পারবেন না, ভাতা তো দূরের কথা, মানে এই যে আলিশান লাইফ কাটাচ্ছেন পারবেন না। কাজেই তিনিও ওটা খুব ভালো করে জানেন, কিল খেয়ে কিল হজম করা এটাকেই বলে। মানে শুভ্রাংশুবাবু অন্য কিছু বললে তো ওনার গর্দান যেত কালকে, হয়তো উনিও কোনোভাবে দেখা যেত যে ওনাকেও কোনোভাবে বসিয়ে দেওয়া হয়েছে বা কিছু করা হয়েছে। কাজেই এই ধরনের অপমান, মানে যেখানে পোস্টই একটা পিসি আর ভাইপো, বাকি সব ল্যাম্প পোস্ট, তো ল্যাম্প পোস্টদের যে লাথি খেতে হবে, ঝাঁটা খেতে হবে, অপমানিত হতে হবে, সেটা খুব স্বাভাবিক ব্যাপার।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই ইলেকশনের পরে কখনো অন্তরালে চলে যান, আবার ফিরে আসেন, আবার মঞ্চ থেকে বলেন যে আমার গলা কেটে দিলেও একটাই নাম বেরোবে, তাই সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আবার নানান রকম কথাও তাকে বলতে শোনা যায়। এটা কি শাসনের নামে কি নাটক চলছে?
না, শাসন তো চলছে না প্রথম কথা। মানে এই রাজ্যে যদি প্রশাসক সঠিক থাকতো, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে প্রশাসনের কোনো পার্টও না, উনি একজন সাংসদ মাত্র। মানে তৃণমূল দলের তিনি যেই বড় হনু হয়ে থাকুন, যত বড়ই কর্তা ব্যক্তি হয়ে থাকুন না কেন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রশাসনিক ক্ষেত্রে তো ওনার কোনো অবদান নেই, উনি প্রশাসনের কোনো পার্টও না, উনি একজন সাংসদ, উনি কেন্দ্রের সাংসদ, এবং যার একেবারেই আমরা দেখেছি যে মানে ব্যর্থ বললেও ভুল হবে আর কি, একেবারেই যে উপস্থিতি থেকে শুরু করে সংসদের কার্যক্রম থেকে শুরু করে সমস্ত কিছুতেই।
না, একটু থামিয়ে আমি একটু অ্যাড করে দিই, উনি সাংসদ ঠিকই, কিন্তু আরজি করে যেদিন যে ভ্যান্ডালিজম চলেছিল তখন উনি বিনীত গোয়েলকে বলেছিলেন যে যাতে এই পরিস্থিতি সামাল দেওয়া হয়।
হ্যাঁ, সে তো বটে, মানে বকলমে তো দলটা দুজনের হাতে, আমি যেটা একটু আগে বলছিলাম যে বকলমে দুটোই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, মানে দলটা দুজনের হাতেই থাকে রাশটা। এখন একটা দড়ি তার দু প্রান্তে দুজন, একদিকে পিসি একদিকে ভাইপো, দুজনে ধরে টানাটানি করছেন, নিজেদের মধ্যে মান অভিমান হচ্ছে, পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবে। এখন আগের বারেই তো আমরা শুনছিলাম যে অভিষেকই মুখ্যমন্ত্রী হতে পারেন, তারপরে তো চটি পিসির পা স্লিপ করে গেল না মাথায় কি লেগে গেল ভগবান জানে কি সব হয়ে গেল, উনিই হলেন মানুষের আবেগ নিয়ে যাই হোক, এবং একদম মানে ছাপ্পা ভোট দিয়ে সমস্ত কিছু করে হয়তো অভিষেকের ভাবনায় জল ঢেলে গেছিল, সেই জন্যই মনের দুঃখে উনি আড়ালে চলে গেছিলেন। আবার 26 আসছে, একটু একটু করে তিনি যেরকম সাপ গর্ত থেকে বেরোয় শীতকালের ঘুম ছেড়ে, আমরা দেখলাম শীতকাল সদ্য গেছে, গরমকাল আসছে, বসন্তকাল, যেমনি সাপ তার গর্ত থেকে বেরোয় সেরকম হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় গর্ত থেকে বেরোতে চাইছেন, এবং এভাবেই এই মাদারির খেলার মতন দুজনে মিলে নাচাতে চাইছেন বাংলার জনগণকে।
সাংবাদিকদের উপর ক্ষোভ, সংবাদ মাধ্যম শুধুমাত্র সরকারের ভুল ত্রুটি তুলে ধরা সংবাদ মাধ্যমের কাজ, আমরা সেই কাজ করি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে দেখা গেল যে তৃণমূলের মঞ্চ থেকে তিনি সংবাদ মাধ্যমের উপর ক্ষোভ প্রকাশ করলেন, আর তারপরে আমরা দেখলাম যে হাইকোর্টে রোজিনা রহমান বঙ্গ টিভির সাংবাদিক, তাকে আক্রান্ত হতে হলো।
দেখুন, আমি রোজিনাদিকে দীর্ঘদিন ধরে চিনি, ওনার কাজও দেখেছি। ওনার একটাই কাজ ছিল, সেটা হচ্ছে সত্যকে মানুষের সামনে আনা, তৃণমূলের দালালি, তৃণমূলের দুর্নীতিগুলোকে মানুষের সামনে আনা। এই কারণেই হয়তো তিনি ক্ষোভের মুখে পড়েছেন। শুধু ওনার, মানে শুধু রোজিনাদি বা বঙ্গ টিভি যারা আছেন তারা নয়, এই মুহূর্তে প্রত্যেকে যারা ডিজিটাল মিডিয়ায় কাজ করছেন বা যারা সত্যের পক্ষে কথা বলছেন, সেই প্রতিটা মানুষ এই মুহূর্তে তৃণমূলের র্যাডারে আছে। হয়তো কালকে আমি আজকে এই কথাগুলো বলছি, হয়তো কালকেও আমার সাথে কোনো অঘটন ঘটে যেতে পারে। মানে এবং প্রতিটা মানুষকে মানে যত 26-এর ভোট এগিয়ে আসছে তৃণমূল তত বেশি ভয় পাচ্ছে এবং একদম সাধারণ মানুষ থেকে শুরু করে যারা ডিজিটাল মিডিয়ায় কাজ করছেন, যারা বিভিন্ন অন্যান্য পেশার সঙ্গে যুক্ত আছেন, মানে একদম ওই হীরক রাজার দেশে যেমনি হয় না, একদম সেই জিনিসটাই চলছে। মানে মানে মুখ খুললেই তোমার গর্দান যাবে এরকম একটা ব্যাপার আর কি। তো সেটারই হয়তো বার্তা দেওয়ার চেষ্টা করছে যে তুমি যদি মুখ খোলো, তুমি যদি সত্যের পক্ষে কথা বলো, তুমি যদি ইয়েলো জার্নালিজম না করে নির্ভীক কণ্ঠে সত্যের প্রতি কাজ করতে চাও, তাহলে তোমার সাথে এটাই হবে।
যাদবপুরে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে এসএফআই এর সঙ্গে ওয়েব কুপার, যারা অধ্যাপক সংগঠন তৃণমূলের, তাদের একটা বচসার খবর পাওয়া গিয়েছে এবং ইতিমধ্যে কুণাল ঘোষের একটা পোস্ট দেখা যাচ্ছে, তাতে তিনি কন্ডেম জানিয়েছেন। কিন্তু রোজিনা রহমান বা সাংবাদিকরা যখন আক্রান্ত হচ্ছে, কুণাল ঘোষের কোনো কমেন্ট এখনো পর্যন্ত দেখা যাচ্ছে।
আচ্ছা, কুণাল ঘোষ নিজেও না এককালে সাংবাদিক ছিলেন না উনি নিজেকে, এবং কোন একটা পত্রিকা বোধহয় চালান টালান না উনি। আমার খুব জানতে ইচ্ছে করে মানে ওই পত্রিকা যারা কাজ করেন, কাল যদি তাদের মানে এই ওনার সংবাদ সংস্থা যারা কাজ করেন তাদের সঙ্গে যদি এই ঘটনা ঘটে উনি চুপ করে থাকবেন তো? মানে চটি চাটার নাম করে আর কতখানি নিচে নামবেন, আমার একটা প্রশ্ন। আর যাদবপুরের যে ঘটনাটা ঘটেছে এটাকে একটা শুধুমাত্র নিছক ঘটনা বলবেন, এটা অসভ্যতামি। কারণ যাদবপুর মানে দীর্ঘদিন ধরে, বিগত কিছু বছর ধরে বাম মৌরসি পাট্টা এবং তারপর বর্তমানে তৃণমূলের সঙ্গে যে জমি দখলের লড়াইটা হচ্ছে যাদবপুরে, এটা রীতিমতন মানে পড়াশোনা সব লাটে উঠে একেবারেই ওই খিস্তি খেউড়ে জায়গায় চলে গেছে। আমরা এর আগেও মানে আমি তো বলতে বাধ্য হচ্ছি যে যাদবপুরের বাম বাহিনীর সঙ্গে শেখ শাহজাহানের লুঙ্গি বাহিনীর কোনো তফাৎ নেই, বিশ্বাস করুন। মানে এর আগেও একাধিকবার আমরা দেখেছি এই ধরনের ঘটনা ঘটেছে। কখনো তৃণমূলের নেত্রীর পোশাক ছিঁড়ে যায় সেখানে আন্দোলন করতে গিয়ে, এবং সেটা তিনি সর্বসম্মুখে দেখান। যদিও যদি সত্যি সেটা হয়ে থাকে সেটা একেবারেই কুরুচিকর এবং সেটা একেবারেই মানে কন্ডেম করার মতন বিষয়। কিন্তু আমার যেটা প্রশ্ন, যাদবপুর তো শুধুমাত্র আজকে খবরের শিরোনামে আসছে না, এর আগে বারবার আমরা দেখেছি একাধিকবার হস্টেলে এ থেকে শুরু করে স্বপ্ন হত্যা, আজ পর্যন্ত স্বপ্ন হত্যার কোনো বিচার পায়নি যাদবপুর। তো সেই যাদবপুরে যখন এই ক্ষমতার জন্য মানে নোংরা লড়াইটা দেখা যায় না, সত্যি ঘেন্না লাগে, বিশ্বাস করুন। মানে যেখানে গ্রাম বাংলা থেকে ছেলেমেয়েরা পড়তে আসে এক বুক স্বপ্ন নিয়ে, তারা যখন মারা যায় এদের অসভ্যতামির কারণে, এবং তারপর সেটা চাপা দেওয়ার জন্য শাসক দল এবং যারা যাদবপুরে মৌরসি পাট্টা চালায় সেই বামেরা উভয়ে মিলে বিষয়টাকে একটা নোংরামির জায়গায় নিয়ে যায়, তারপরে তো এই ধরনের ব্যাপারগুলোতে একেবারেই মানে সত্যি খুব বাজে লাগে।
একদম শেষ প্রশ্নে আসবো। আজকে তৃণমূলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার ধরার প্রক্রিয়া শুরু হয়েছে। ভুতুড়ে ভোটার যদি থেকে থাকে, অবশ্যই আছে, সেই কাজ তো নির্বাচন কমিশনের, তৃণমূল কংগ্রেস দলের এখানে কি ভূমিকা আছে বলবেন?
দেখুন, এই ভুয়ো ভোটারের কথা তো আমরা বহু বছর ধরে বলে আসছি। তৃণমূল এখন বলছে, এখন হয়তো মানে আমার প্রশ্ন যে এখন হঠাৎ করে কেন ঘুম ভাঙলো, এবং যে অনুপ্রবেশ নিয়ে বারবার বারবার করে আমরা কথা বলেছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন সম্ভবত, তিনি কিন্তু স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন এই অনুপ্রবেশের বিষয়ে। আর ক্ষমতায় এসে উনি বলছেন অনুপ্রবেশ কিছু নেই। আসলে ভুয়ো ভোটার আছে, একদমই সত্যি কথা। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল যেটা বলছে না বা বলতে ভুলে যাচ্ছে সেটা হচ্ছে এই ভুয়ো ভোটারগুলো বাংলাদেশি, এই ভুয়ো ভোটারগুলো রোহিঙ্গা, এই ভুয়ো ভোটারগুলো জঙ্গি, অবৈধ অনুপ্রবেশকারী, যারা কিনা সীমান্ত পেরিয়ে রাতের অন্ধকারে তৃণমূল এজেন্টদের মাধ্যমে যারা প্রবেশ করে। এখানে তৃণমূল এজেন্টদের মাধ্যমে তারা আধার কার্ড বানায়, ভোটার কার্ড বানায়, প্যান কার্ড বানায়। কিছুদিন আগেই সরকারের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে 9-10 লক্ষ ভুয়ো সিম কার্ড পাওয়া গেছে, যাদের কাছে একাধিক 8-10টা বেশি সিম কার্ড রয়েছে। এরকম একটি চক্র চালানো হয় এবং তৃণমূল নেতাদের মদতেই হয়। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে ছাড়া একটা গাছের পাতা নড়ে না, তার অনুপ্রেরণা এখানে বাঘ সিংহ জন্ম নেয়, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না বা সেই টাকা, এই ভুয়ো ভোটারদের কার্ড থেকে যে টাকা পাওয়া যাচ্ছে অনুপ্রবেশ করানোর জন্য, সেই টাকার কাটমানি পৌঁছচ্ছে না, এটা বিশ্বাস করা ভীষণ মানে কষ্টকর, মানে কষ্টসাধ্য। মানে একটা বাচ্চা বাচ্চা ছেলেকে বললে তারাও হেসে গড়িয়ে যাবে যদি আপনি বলেন যেটা বিশ্বাস করতে হবে। কাজেই অনুপ্রবেশ যা হচ্ছে, এই ভুয়ো ভোটার যা হচ্ছে, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের মদতে হচ্ছে। এবং নির্বাচন কমিশন জানিয়েছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন জানিয়েছে 2 24 পরগনা, মুর্শিদাবাদ, কোচবিহার এই সমস্ত জায়গাতে বেশি অনুপ্রবেশ ঘটছে। এবং বিগত কিছু মাসে আপনি দেখবেন যত জায়গায় ভুয়ো ভোটার ধরা পড়েছে, মানে অবৈধ অনুপ্রবেশকারী ধরা পড়েছে, তারা হয় মুর্শিদাবাদের ভোটার কার্ড তাদের, অথবা আপনার কোচবিহারের আধার কার্ড রয়েছে। তো এগুলো কেন হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেগে ঘুমোতে চাইছেন, বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করতে চাইছেন। তিনি কতটা সফল হবেন জানি না, কিন্তু এই যে ভয়ঙ্কর খেলায় তিনি নেমেছেন, এটা কিন্তু বাংলার জন্য অত্যন্ত ক্ষতিকর হবে।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।